দেশে ফিরে বিএনপির পক্ষে আমিনুল হকের জন্য ধানের শীষে ভোট চাইলেন বিএনপি নেতা বুলবুল আহমেদ মল্লিক। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফিরেই বিএনপির পক্ষে ঢাকা ১৬ আসনের গণমানুষের নেতা আমিনুল হকের পক্ষে ব্যাপকভাবে প্রচার প্রচারণা শুরু করলেন বিএনপি নেতা বুলবুল আহমেদ মল্লিক। শুক্রবার ৩ ঘটিকার সময় পল্লবী থেকে ১০ নম্বর পর্যন্ত আমিনুল হক ধানের শীষ প্রতীক নিয়ে ব্যাপকভাবে তার প্রচার প্রচারণা শুরু করেন। এ সময় ৫ নং ওয়ার্ড পলাশনগর থেকে বুলবুল আহমেদ মল্লিক, সোহরাব হোসেন, রনি মল্লিক, শামসুল আলম খান সহ অন্যান্য নেতৃবৃন্দ ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তাগণ বলেন, বিএনপি নির্বাচনে জয়ী হলে অসমাপ্ত উন্নয়নমূলক কাজগুলো দ্রুত করবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
গণতন্ত্রের মাতা জননেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং আরোগ্য কামনা করে আমি শুরু করছি। আপনারা জানেন আমরা এই পলাশনগরের স্থায়ী বাসিন্দা। আমার বাবা এই এলাকার দীর্ঘদিন মালিক সমিতির সভাপতি ছিলেন, তিনি পরিচালিত করেছেন। তখন কিন্তু এই যত রাস্তাঘাট, বিদ্যুৎ, পানির লাইন যা দেখেন এগুলো আমার বাবার হাত ধরেই হয়েছে। দীর্ঘদিন এলাকার আপনি জানেন ফ্যাসিস্ট সরকারের আমলে এই পলাশনগর সাধারণত বিএনপি অধ্যুষিত এলাকা হওয়ার কারণেই এখানে একটা ইটের কণাও পড়েনি, যার ফলে যেহেতু পলাশনগর বিএনপির চিহ্নিত ঘাঁটি, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আমাদের প্রার্থী জনাব আমিনুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে যদি আমরা জয়যুক্ত হতে পারি, ইনশাল্লাহ এলাকার ব্যাপক উন্নয়ন হবে। আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে হচ্ছে এলাকার রাস্তাঘাট, তারপরে এলাকায় গ্যাসের সমস্যা আছে, সোয়ারের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা দূরীকরণ করব। আমাদের এলাকায় একটি স্কুল নাই, আমরা একটি মাধ্যমিক স্কুল এবং কলেজ করার পরিকল্পনা আছে। আমাদের যুব সমাজ মাদকাসক্ত হয়ে গেছে, তাদেরকে যে কোনো মূল্যেই হোক আমাদের সুস্থ ধারার জীবনে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এছাড়াও আমাদের পরিচ্ছন্নতা এবং সামাজিক উন্নয়নের যতগুলো কাজ আছে, আমাদের বিদ্যালয়, পাঠাগার এবং সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা আমাদের যুব সমাজদেরকে ইনভলভ করে এবং একটি খেলার মাঠ পলাশনগরের দীর্ঘদিনের দাবি। হ্যাঁ, যদি একটা খেলার মাঠ থাকতো এই যুব সমাজ এবং তরুণ প্রজন্ম কিন্তু নেশার দিকে ধাবিত হতো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে ২.৫ বছর পরে আমি এলাকায় এসেছি এবং এলাকার সকলকে কাছে পেয়ে সত্যি আমি আপ্লুত, আনন্দিত এবং গর্বিত। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। এখানে আমি বহু বছর যাবৎ আছি এই সমাজে, এই পলাশনগরে। তো সকলের সাথে দেখা করতে পারে অনেক অনেক ভালো লাগছে, আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা। আজকে এটা ভাষা প্রকাশ করা যায় না যে সকলের সাথে একত্র হয়ে কতটা আনন্দিত। আল্লাহর কাছে শুক্রিয়া। ইনশাল্লাহ সামনের দিনও আশা করি যতদিন বেঁচে থাকি এইভাবেই সকলের সাথে আনন্দ নিয়ে, দুঃখ বেদনা সব একে অপরের সাথে সহযোগিতা করে ইনশাল্লাহ এলাকায় থাকব।
ভালো প্রশ্ন। আমাদের ঢাকা ১৬ আসনের আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির নমিনেশন প্রাপ্ত আমাদের আমিনুল হক সাহেব ধানের শীষে নমিনেশন প্রাপ্ত হয়েছেন। ওনার সম্বন্ধে আপনি ইতিমধ্যে জেনেছেন যে উনি অত্যন্ত ভদ্রলোক, সজ্জল ব্যক্তি, ভালো মানুষ এবং মানুষকে খুব কাছে টানতে খুব ভালোবাসেন উনি। ইতিমধ্যে গত এক বছর যাবৎ উনি সমাজের সেবা করে যাচ্ছেন। পলাশনগরের অনেক কাজের সাথে সে ইতিমধ্যে উদ্বোধন করেছেন, ইনক্লুড করেছেন, অনেক কিছু সম্পাদন করেছেন। তো আমরা যারা মোটামুটি বিএনপির সাথে জড়িত, এর আগেও আমরা এই যে রাস্তা দাঁড়িয়েছিলাম তখন ছিল মাটির, জাস্ট ইটের এবং ছোট ছিল। তখনও আমরা তখন নেতা হইনি বা নেতৃত্ব দেইনি, তখনও কিন্তু আমাদের সমর্থক হিসাবে আমরা এই রাস্তাকে মানে একদম এই যে আজকে সোয়ারেজ বলেন, কার্পেটিং সোয়ারেজ, এগুলো সম্পূর্ণ পুরো এলাকাটা আমরা তখন করেছি। অর্থাৎ আমরা সমাজের সাথে আছি, সমাজের সেবার সাথে আছি। আমাদের বর্তমান নির্দেশনা হলো জনাব আমিনুল হক সাহেবের এলাকার সাথে, জনগণের সাথে মিশে যাওয়া এবং আমরা ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, আমাদের তারুণ্য অহংকার তারেক সাহেবের পক্ষে যে কোনো ভালো কাজ সমাজের উন্নয়নের জন্য, সমাজের জন্য শুধু না, প্রতিটা লোকের জন্য আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। এবং নির্দেশনা আমাদের আমিনুল হক সাহেবের। এই পলাশনগরে যারা মুরব্বীরা আছে তারা আমার অভিভাবক। অনেকে হয়তো দুনিয়া থেকে চলে গেছেন, আবার অনেকে আছেন ময় মুরব্বীরা, ওনারা সবাই কিন্তু আমাকে উৎসাহ দেয় কাজের জন্য। তাহলে আমি কেন বলবো যে অভিভাবক শূন্য? অবশ্যই অভিভাবক আছেন, কেউ নিতে পারে, কেউ নিতে পারে না, বিষয়টা এরকম। তবে আমাদের উচিত সবাইকে মুরব্বীদেরকে ফলো করে, মুরব্বীদেরকে থেকে দিক নির্দেশনা নিয়ে চলাটাই সমাজের জন্য শ্রেয়। যে বাংলাদেশের অত্যন্ত ফেমাস এবং জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার গড়া দল, এই বিএনপি মানুষের, মাটির মানুষের কথা বলে এবং সবার আগে বাংলাদেশের কথা বলে। যেহেতু আমাদের কাছে সবার আগে বাংলাদেশ, অতএব ইনশাল্লাহ আমরা আল্লাহ রবুল্লাহ উপরে ভরসা করে বলতে পারি, শতভাগ আশাবাদী আগামী ইলেকশন আমরা বিপুল ভোটে বিপুল আসন নিয়ে আমরা জয়যুক্ত হব ইনশাল্লাহ।